আলাইকুম রহমতুল্লাহ। যশোর এ কে কৃষি চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক দেখতে পাচ্ছেন যে আমি যে ওল লাগাইছিলাম আপনাদেরকে এর আগে দেখাইছি যে মাদ্রাসি ওল কিভাবে লাগাইছি এবং কিভাবে লাগালে ওল অনেক বড় হবে আপনাদেরকে লাগানো এবং কিভাবে গর্ত খুঁজতে হয় তাও আপনাদেরকে দেখাইছি। এবং এখন দেখতে পাচ্ছেন যে আমার ওল গাছ কত বড় হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে পুরো টুকে আমার যে ওল লাগাইছি কত সুন্দরভাবে ওল গাছগুলো উঠেছে, কোনো ওল গাছ মিস যায় নাই, দেখতে পাচ্ছেন। আর আমি যে কচুরমুখী লাগাইছিলাম সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার কচুরমুখী দেখেন কত সুন্দর হয়েছে, গাছগুলো দেখলে বুঝতে পারতেছেন যে কত সুন্দরভাবে হয়েছে। আর যে হলুদ লাগাইছিলাম হলুদ, এই যে এই যে পিছনে এগুলো হলুদ দেখতে পাচ্ছেন যে এগুলো হলুদ আর এগুলো হলো কচুরমুখী। জিনিসই একটু মাটির উপরে সাইডে হয়, নরম জায়গা পায় ওই জায়গাটায় বেশি হয়। আর নরম পেলে কচু কান ওল ওই কচুরমুখী বলেন বা ওল কচু বলেন বা হলুদ বলেন সব কিছুই বেশি হবে। এজন্য আমরা যখন ওল গাছ বা কচুরমুখী একটু মাটির থেকে উঠে একটু বড় হবে, সার দিয়ে রাসায়নিক সার লাগানোর আগে তো আমরা জৈব সার দিয়েছি, যখন চারা উঠবে তখন রাসায়নিক সার দিয়ে আমরা গোড়া এভাবে বেঁধে দেব। দেখতে পাচ্ছেন যে এখান থেকে মাটি নিয়ে আমি প্রত্যেকটা গাছের গোড়া বেঁধে দিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বেঁধে দিয়েছি এবং গাছের চেহারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে। ঠিক মতন পরিচর্যা করলে সব জিনিসই সুন্দর হয়। এই জন্য আপনারা সুন্দরভাবে পরিচর্যা করে যে কোনো ফসল লাগাবেন, সুন্দর হবে। ঠিক তদরূপ কচুর মুখিও এভাবে পিলি বেঁধে দিতে হবে। দেখতে পাচ্ছেন যে আমি কত সুন্দরভাবে পিলি বেঁধে দিয়েছি। এই দেখতে পাচ্ছেন রাসায়নিক সার দিয়ে আপনার ইউরিয়া, টিএসপি, পটাশ, দেখতে পাচ্ছেন যে আমি পুরো ভুঁই এভাবে বেঁধে দিয়েছি। এই ঘাস, এই ঘাস যখন কচু বড় হয়ে যাবে তখন এই ঘাস মারা যাবে, এই জন্য বেশি পরিষ্কার করা লাগে না কচুর ভুঁই। দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে আমি হলুদের ভুঁইটাও বেঁধে দিয়েছি। এই দেখেন, এই দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে, এই দেখতে পাচ্ছেন যে হলুদের ভুঁই আমি কত সুন্দরভাবে বেঁধে দিয়েছি। মাটির নিচে যত ফসলই হয় সব ফসলই এভাবে বেঁধে দিলে ফসল ভালো হয়। একটু উপরে উপরে হলে ফসলও বড় হয়। এজন্য আপনারা চেষ্টা করবেন যে গাছের গোড়া বেঁধে দেওয়ার জন্য, ফসলও ভালো হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমার গাছগুলো হয়েছে। দেখেন এ পাশে কচুরমুখী হলুদ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে চাষ করতে হবে।
দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।